Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো তোমাদের আজকে একটা পকোড়া বানিয়ে দেখাবো। তার আগে Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এটা তোমরা চিনতেই পারছো, পুঁই শাক এর পাতাটা শুধু নিয়েছি, আর ডাঁটাটা আমি অন্য কাজে ব্যবহার করব, অন্য সবজিতে আর কি। তো এই পকোড়াটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রথমে এটা ধুয়ে বেছে আগে একটু কুচিয়ে নেব, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, পুঁই শাকটাকে আমি ধুয়ে বেছে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে পরিমাণ মতন লবণ আছে আর একটু হলুদ আছে, আর দিয়ে দেব কিছু কুচানো রসুন আছে, একটা ছোট্ট পেঁয়াজ আছে আর লঙ্কা কুচি আছে। অল্প অল্প করে আগে দিয়ে দেখব, হ্যাঁ বড়াগুলো বেশি হবে না, অল্প পাতা ছিল। তো এখানে আছে বেসন, একটু বেসন দেব। আর বেশি বেসন দিলে বেসন বেসন হয়ে যায় বন্ধুরা। আর দিয়ে দেব একটু চালের গুঁড়ি। তো বন্ধুরা আগে আমি এটা মিশিয়ে দেখব, যদি লাগে আরও আমি দেব। আগে এটাকে আমি ভালো করে চটকে নেব। তো বন্ধুরা আগে চটকে, এক হাতে ক্যামেরা এক হাতে চটকানো যাবে না, তাই আমি আগে এটাকে ভালো করে মিশিয়ে তারপরে আসছি বন্ধুরা। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পুঁই শাকের বড়া সত্যি খুব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো, সুন্দর করে আমি কিন্তু এটা মেখে বেশ কিছুক্ষণ রেখেছি। এবার আমি বেশি তো হবে না, আমি বেশ বড়া শেপ করে করে আমি একটু পাতলা করে এখানে রেখে দেব। দেখতে থাকো, এখানে একটু রসুন পড়েছে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, বেসন পড়েছে, আর আছে পুঁই শাক। দেখতেই পারলে বন্ধুরা, এটা তো গরম গরম দারুণই লাগে। আমি লাস্টেই করছি এটা, যাতে মানে মুচমুচিটা থাকে।
তো এইভাবে করে রাখলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আমি করে রাখছি। দেখতেই পারছো বন্ধুরা। পরে আবার দেওয়ার সময় একটু শেপটা করে নেব। তো বন্ধুরা দেখো এই কটা বড়া হবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এবার আমি এই দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে বড়ার শেপ করে রেখেছিলাম একটা একটা করে ছেড়ে দেব। এই পর্যায়ে আমি একটু আঁচটা আর কি ধিমে করে দেব। একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা যে কটা আছে একবারেই মনে হয় হয়ে যাবে। তো আমাদের বাড়ি ভাজা পোড়া একটু কমই খায়, সেজন্য বেশি বানানো হয় না বন্ধুরা। তো একবারই হয়ে গেল দেখো বন্ধুরা। তো এগুলো আমি আস্তে আস্তে একটু ধিমে আঁচে ভেজে নেব। তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি ধিমে আছে বেশ 2 মিনিট আমি এটাকে ভাজলাম। এবার আমি উল্টিয়ে দেখব কি পর্যায়ে পড়ে। দেখো এক পিঠ বেশ হয়ে এসছে। আর বেশি বেসন দিলে বন্ধুরা, বেসন বেশি দিলে এই সবুজ যে অংশটা এটা ভালো করে বোঝা যায় না। একটা সবজির যে সবুজ অংশ আর কি দেখতে ভালো লাগে, সেটা দেখা যায় না আর কি। দেখো বন্ধুরা ধীরে ধীরে আমি এই কটাকে আমি ভেজে নেব। এ কটাই আর নেই। তো গরম গরম ডালের সঙ্গে এটা খেতে বেশ মজাই লাগবে। আশা করি আমাদের দুজন মানুষের এটাই অনেক। দেখো বন্ধুরা আমার পকোড়া কিন্তু পুঁই শাকের একদম রেডি। দেখো কত মুচমুচে হয়েছে, দেখতেই পারছো আওয়াজ হচ্ছে। দেখো এই দেখো আওয়াজ হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো পুঁইশাকের পকোড়া অবশ্যই জানিও। তো বন্ধুরা, আমার এই Rupa shorts & vlog যে ভিডিওগুলো দিচ্ছি, একদমই ছোট ছোট ভিডিও দিই, তোমরা কেউ টেনে দেখো না বন্ধুরা। আমি কিন্তু একদমই ভিউ পাচ্ছি না। আর আমি এই চ্যানেল থেকেও সবার ভিডিও দেখছি, অন্তত যাদের ভিডিও আমি দেখছি সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমি যাদের দুটো চ্যানেল দিয়ে তিনটে চ্যানেল দিয়ে দেখছি তারা তো অন্তত আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখো। না দেখলে আমরা একে অপর কি করে এগোবো বলো? তো তোমরা কিছু মনে করো না বললাম তার জন্য। আর কি বলবো, শুভ দুপুর বন্ধুরা। আমাদের এটা একদম সবার লাস্টে আমি করলাম, যাতে এই দেখো কত মুচমুচে হয়েছে, যাতে মুচমুচে থাকে তার জন্যই কিন্তু আমি বানালাম এটা একদম লাস্টে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর ভিডিওটা বড় করলাম না, আর যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা চোখে দেখো। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটু বন্ধু করে পাশে থেকো, আমিও সবার পাশে আছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।